প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে তথ্য ও উপাত্ত অধ্যায় থেকে ১৩ নম্বর অঙ্কের সমাধান করাবো। এখানে বলা হয়েছে, নিচে ৫০টি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ ১০০০ টাকায় দেওয়া হলো। ৫ শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তার মানে এই যে নিচে যে উপাত্তগুলো দেখতে পাচ্ছ, এগুলো ৫০টি দোকানের বিক্রয়ের পরিমাণ ১০০০ টাকায় দেওয়া আছে। তো এখান থেকে ৫ শ্রেণী ব্যাপ্তি ধরে আমাদের গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা সারণীতে মোট কয়টা কলাম থাকবে সেটা জানার জন্য আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয়। তো শুরুতে আমরা এই উপাত্তগুলো থেকে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যা খুঁজে বের করব, কারণ এই দুইটা সংখ্যা দ্বারাই আমরা পরিসর নির্ণয় করব আর পরিসরের মাধ্যমে আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে যে ১৩০ এবং সর্বোচ্চ সংখ্যা ১৭৮, ১৩০ আর সর্বোচ্চ সংখ্যা ১৭৮। অতএব পরিসরের সূত্র আমরা কি জানি? পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ১। এটা হচ্ছে পরিসরের সূত্র। তো সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ১৭৮ মাইনাস সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ১৩০, এর সাথে আবার কি করতে হবে? যোগ করতে হবে ১। তো এখানে দেখো, এই ৮ থেকে ০ বাদ দিলে ৮ই হয়, ৭ থেকে ৩ বাদ দিলে ৪, হাতে থাকে না, একে একে মিলে গেলে বামে শূন্য পড়ে না, আর এখানে প্লাস ১ আছে, প্লাস ১। তো আচ্ছা, এখানে ৪৮ আর একে যোগ করলে কত হয়? ৪৯। এই ৪৯কে শ্রেণী ব্যাপ্তি কত ধরতে বলছে? শ্রেণী ব্যাপ্তি ৫ ধরতে বলছে। তাহলে এখন আমরা শ্রেণী ব্যাপ্তি ৫ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করি। শ্রেণী ব্যাপ্তি ৫ ধরে শ্রেণী সংখ্যা।
তো শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, পরিসরটা আমরা নির্ণয় করলাম। পরিসর কত পাইলাম? পরিসর এখানে পাইছি হচ্ছে 49, এই যে পরিসর সমান। তো এই পরিসরের পরিবর্তে আমরা 49 লিখবো। আর শ্রেণী ব্যাপ্তি কত ধরছি? 5, এখানে দেওয়াই আছে শ্রেণী ব্যাপ্তি 5। তো সেক্ষেত্রে এখানে পরিসরের জায়গায় 49 ভাগ হচ্ছে কত? 5। তো এখানে আমরা এই 49কে 5 দ্বারা ভাগ করব। ভাগ করে কত পাই দেখো, 49 ভাগ হচ্ছে 5, তাহলে আমরা পাচ্ছি 9.8। তো এখানে শ্রেণী সংখ্যা কোনো ভগ্নাংশ বা দশমিক হয় না, তো সেক্ষেত্রে পূর্ণ সংখ্যা লিখতে হয়। তো এখানে 9-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 10। তার মানে আমাদের যে গণসংখ্যা সারণীটা তৈরি করব সেখানে মোট এখানকার এই যে 10টা কলাম লাগবে, আর শিরোনামের জন্য একটা এবং মোটের জন্য একটা, টোটাল 12টা। এখানকার 10 আর 2 এক্সট্রা যোগ করবে, করে 12টা দিবে। তো এখানে দেখো আমরা 12টা কলাম টেনে নিই, কলামগুলো টেনে নিয়েছি, মোট 12টি কলাম টেনেছি। এখানকার 10টা আর শিরোনামের জন্য একটা আর মোটের জন্য একটা, 12টা। আর এইভাবে আমাদের প্রস্থ বরাবর হচ্ছে কলাম হবে হচ্ছে 3টা, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আরেকটা হচ্ছে ট্যালি চিহ্ন, আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণী ব্যাপ্তি 5 ধরে 5, শ্রেণী ব্যাপ্তি কত? 5 ধরে গণসংখ্যা সারণী। আচ্ছা, তো দেখো এখানে সর্বনিম্ন সংখ্যা কত ছিল? সর্বনিম্ন সংখ্যা ছিল 130 আর সর্বোচ্চ কত? 178। তো সর্বনিম্ন সংখ্যা 130, এখান থেকে আমরা গণা শুরু করব, অর্থাৎ 129 থেকে গণা শুরু করব। 129 থেকে আমরা শ্রেণী ব্যাপ্তি কত ধরেছি? 5। তো 5 গুনবো, 129, 30, 31, 32, 33। তার মানে এখানে 129 থেকে 133, এরপর 133-এর পরের সংখ্যা কত? 133-এর পরের সংখ্যা হচ্ছে 134। 134 থেকে আমরা 5 ঘর গুনবো, 134, 35, 36, 37, 38, তার মানে 138। এরপর 139 থেকে 143, 144 থেকে 148, 149 থেকে 153, 5 ঘর মানে শ্রেণী ব্যাপ্তি 5 5 করে গুনে গুনে যেতে হবে। এরপর 154 থেকে 158, 159 থেকে 163, 164 থেকে 168, 169 থেকে 173, 174 থেকে 178। আর এটা হচ্ছে মোটের ঘর। এখন আমাদের ট্যালি চিহ্নগুলো বসাতে হবে। তো ট্যালি চিহ্নগুলো বসানোর জন্য একটু খাতাটা একটু ভাঁজ দিয়ে নিই, তাহলে ট্যালি চিহ্নগুলো দেখে দেখে বসাতে একটু সুবিধা হবে আমাদের। তো এখানে দেখো 132, 132 এই সংখ্যাটি কোথায় আছে? তো 132, এই যে 129 থেকে 132 এর ভিতরেই আছে। 140, তো এই যে 139 থেকে 143-এর মধ্যে আসে 140, 130, 129 থেকে 130 এই শ্রেণী ব্যাপ্তির মধ্যে আছে 130। এরপর 140, 139 থেকে 143-এর মধ্যে আছে 140, 150, 149 থেকে 153-র মধ্যে আছে, শ্রেণী ব্যাপ্তির মধ্যে আছে 150, 133, 129 থেকে 133 শ্রেণী ব্যাপ্তির মধ্যে আছে 129, সরি 133 আছে। এরপর 149, এই যে 149 থেকে 153-র মধ্যে আছে 149, 141, এই যে 139 থেকে 143-এর মধ্যে আছে 139, 41, 138। এরপর 134 থেকে 138-এর মধ্যে আছে 138, 162, এই যে 139 59 থেকে 163-র মধ্যে আছে 162, 158, 154 থেকে 158-র মধ্যে আছে 158, 162, 159 থেকে 163-র মধ্যে আছে 162, 140, 139 থেকে 143-এর মধ্যে আছে 150, 149 থেকে 153-র মধ্যে আছে 144, 144 থেকে 148-এর মধ্যে 136, 136 আছে 134 থেকে 138-এর মধ্যে। এরপর 147, 144 থেকে 148-এর মধ্যে আছে 147, 146, 144 থেকে 148-এর মধ্যে আছে 150, 150 আছে হচ্ছে 149 থেকে 153-র মধ্যে, 143, 139 থেকে 143-এর মধ্যে আছে। তো এখানে চারটে ট্যালি চিহ্ন হয়েছে, তো পাঁচটার সময় আমরা অবশ্যই এভাবে দিব, পাঁচটার একটা বান্ডেল তৈরি করব। 148, 144 থেকে 148-এর মধ্যে আছে। এরপর 150, 149 থেকে 153-র মধ্যে আছে। তো এখানে ট্যালি চিহ্ন চারটা হয়েছে, পাঁচটার সময় একটা দাগ দেবো, পাঁচটার বান্ডেল। 160, 154 থেকে 159 থেকে 163-র মধ্যে আছে 160, 140, তো 139 থেকে 143-এর মধ্যে আছে 146, 144 থেকে 148-এর মধ্যে আছে। তো এখানে চারটা হয়েছে, এ একটা, পাঁচটা। 159, তো 159 থেকে 163-র মধ্যে আছে, এখানে ট্যালি চিহ্ন একটা দিতে হবে। এবার 143, 139 থেকে 143 এখানে দিতে হবে। 141, সরি এই যে 145, তো 145 144 থেকে 148-এর মধ্যে আছে 152, তো এই যে 149 থেকে 153-র মধ্যে আছে 152, 157, তো 154 থেকে 158-র মধ্যে আছে 157, 159, এই যে এটা হচ্ছে 159, তো চারটা হয়েছে ট্যালি চিহ্ন, একটা, পাঁচটা। 132, 132, 129 থেকে 133-এর মধ্যে আছে 132, 161, তো 159 থেকে 163-র মধ্যে আছে 148, 144 থেকে 148-এর মধ্যে আছে 146, 144 থেকে 148-এর মধ্যে আছে 142, 139 থেকে 143-এর মধ্যে আছে 157। তো 157 হচ্ছে 154 থেকে 158-র মধ্যে আছে 150, 150, 149 থেকে 153-র মধ্যে আছে 150। এবার 178, 174 থেকে 178-র মধ্যে আছে। এরপর 141, 141 হচ্ছে 139 থেকে 143-এর মধ্যে। 149, 149, এই যে 149 থেকে 153-র মধ্যে। এরপর 151, 149 থেকে 153-র মধ্যে আছে 151, 146, 144 থেকে 148-এর মধ্যে আছে 147, 147 হচ্ছে 144 থেকে 148-এর মধ্যে। তো এখানে চারটা হয়েছে, এই একটা পাঁচটা। 144, 144, এই যে এটার ভিতরেই আছে 144 থেকে 148-এর মধ্যে। 153, তো 149 থেকে 153-র মধ্যে আছে। তো এখানে চারটা হয়েছে, এই একটা পাঁচটা। 137, 134 থেকে 138-এর মধ্যে আছে 137, 154, 149 থেকে এই যে 154 থেকে 158-র মধ্যে আছে 152। তো 152 হচ্ছে এই যে দেখো এখানে 149 থেকে 153-র মধ্যে। এরপর 148, 148, 144 থেকে 148-এর মধ্যে আছে। এখানে ট্যালি চিহ্ন বসানোর কাজ শেষ। এবার আমরা ট্যালি চিহ্নগুলা গুনে গুনে গণসংখ্যার ঘরে বসাবো। তো এখানে দেখো আমরা এখানে ট্যালি চিহ্ন কয়টা পাইছি, 129 থেকে 133-এর মধ্যে চারটা পাইছি, তাহলে এখানে 4। এরপরেরটা 134 থেকে 138-এর মধ্যে পাইছি তিনটা, তাহলে 3। এরপর আমরা পাইছি এখানে পাঁচটা, আর এখানে 1 2 3 4, তার মানে 5 আর 4-এ 9। এরপর এখানে 5 আর 5-এ 10 আর দিয়ে 12। এরপর এখানে 5 5 10 আর 1-এ 11।
এখানে 1 2 3 4টা, এরপর এখানে হচ্ছে 6টা, এরপর এখানে 169 থেকে 173-এর মধ্যে কোনো ট্যালি চিহ্ন নাই, তাহলে 0। আবার 166 থেকে 168-র মধ্যে কোনো ট্যালি চিহ্ন নাই, তার মানে 0। তাহলে এখানে 0 0। আর 174 থেকে 178-এর মধ্যে আছে কয়টা? একটা। তো আচ্ছা, এখন আমরা ট্যালি চিহ্নগুলো যোগ করব বা গণসংখ্যাগুলো যোগ করব। যোগ করলেই আমরা মোট ওই দোকানির সংখ্যা পাবো, অর্থাৎ মোট দোকানদারের সংখ্যা পাবো। তো এখানে দেখো কত আছে, এখানে 4 যোগ 3 যোগ 9 যোগ 12 যোগ 11 যোগ 4 যোগ 6 যোগ 1, টোটাল হচ্ছে 50। এই যে 50 জন আমরা পাইছি, এন সমান 50। তো এটাই হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। এখানে 13 নম্বরে যেটা বলা হয়েছিল 50টি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ। তো এখানে দেখো আমরা ট্যালি চিহ্ন আকারে বা গণসংখ্যা শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে বলেছিল, তো সেই গণসংখ্যা সারণী তৈরি করেছি। আর তার পূর্বে আমাদের নির্ণয় করতে হয়েছে কি পরিসর এবং শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা। আর শ্রেণী সংখ্যাটা এই জন্যই বের করা হয় যে আসলে এখানে আমাদের এই গণসংখ্যা সারণীতে মোট কয়টা ঘর লাগবে সেই ঘরের সংখ্যাটা গণনা করার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।